আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, রয়্যাল ওমান পুলিশ থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে জরুরি ভিত্তিতে ওমানে অবস্থানরত সবাইকে সতর্ক থাকার জন্য একটি বিষয় বিশেষ করে বলা হয়েছে। বিষয়টি হচ্ছে, বর্তমানে রয়্যাল ওমান পুলিশের নাম ব্যবহার করে মোবাইলের মধ্যে SMS এবং লিঙ্ক পাঠিয়ে মানুষকে প্রতারণা করা হচ্ছে এবং মানুষদের থেকে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। বিষয়টি হচ্ছে, আপনার মোবাইলের ইনবক্সে মেসেজ আসবে যে রয়্যাল ওমান পুলিশ থেকে এটা পাঠানো হয়েছে, আপনার নামে এত টাকা ফাইন আছে, আপনার জরিমানা আছে, আপনি যদি এটা পরিশোধ না করেন তাহলে আপনাকে এই জরিমানাটা দ্বিগুণ, তিনগুণ বা এর বেশি করে দেওয়া হবে, আপনার দণ্ড বাড়িয়ে দেওয়া হবে। অর্থাৎ মানুষের মনের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দেওয়া হয়। ধরেন স্বাভাবিকভাবে আপনি যখন আপনার কাছে একটা মেসেজ আসবে যে আপনার নামে জরিমানা আছে, আপনার কাছে আপনার এই জরিমানাগুলো দ্রুত পরিশোধ করেন, আপনার তখন মাথায় আসবে না হঠাৎ করে যে আপনি আবার কি ক্রাইমটা করলেন। তো যখন SMSটা বাংলা এবং ইংরেজিতে আসবে, সেক্ষেত্রে অনেকে কনফিউজ হয়ে যেতে পারে এবং সেই লিঙ্কটাতে ক্লিক করে তাদের ইচ্ছা মতো যে কাজগুলো সেগুলো করলেই সাথে সাথে আপনার এই যে বিভিন্ন ধরনের তথ্য এবং টাকা পয়সা তারা হাতিয়ে নেয়। এই বিষয়টা সম্পর্কে রয়্যাল ওমান পুলিশ থেকে একটা বিষয় ক্লিয়ার করা হয়েছে যে রয়্যাল ওমান পুলিশ কখনোই আপনার মোবাইলে ব্যক্তিগত তথ্যের জন্য বা আপনার কোনো ইনফরমেশন বা টাকা দেওয়ার জন্য আপনাকে কোনো ধরনের মেসেজ পাঠাবে না। সুতরাং রয়্যাল ওমান পুলিশ থেকে যদি কোনো মেসেজ আসে তাহলে সেটা ফ্রড হিসাবে ধরে নিতে পারেন। রয়্যাল ওমান পুলিশ সরাসরি আপনাকে কোনো ধরনের এই ধরনের কোনো ফোন মেসেজ পাঠাবে না। এটা হচ্ছে বিষয় আর কি। তো যদি কারো মোবাইলে এই ধরনের মেসেজ এসে থাকে এবং আপনাদের থেকে টাকা বলা হয় যে আপনার জরিমানা আছে, এই লিঙ্কটাতে প্রবেশ করুন, না করলে আপনার জরিমানা দ্বিগুণ করে হবে, তিনগুণ করা হবে, তাহলে ভুলে ওই ধরনের লিঙ্কগুলোতে ক্লিক করবেন না এবং সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর অনেক প্রবাসী আছে পূর্বে ব্যাংক জালিয়াতির মাধ্যমে অনেক টাকা হারিয়েছেন ওমানে। এই